প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু আবারও অ্যাকশনে যে, এবং আপনারা দেখতে পাচ্ছেন লাঠিচার্জ শুরু করেছেন এবং
আর থাকার কোনো যোগ্যতা নাই, তাকে এখন বিদায় নিতে হবে।
এখন একেবারে নড়ে চড়ে বসেছে পশ্চিম, তারা dr yunus সরকারকে আর রাখতে চায় না। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ফুরিয়ে আসছে, পশ্চিম বলছে চলে যান, অন্যদিকে awamileague দলে বলে কি করে বেরিয়ে আসছে।
এর থেকে একটা জিনিস প্রমাণ হচ্ছে যে এই সরকার ভয় পেয়ে গেছে। আর awamileague ওই দু পাঁচটা ঝটিকা মিছিল এখানে ওখানে বার করা তা নয়, সেটা শয়ে শয়ে ঝটিকা মিছিল সারা দেশ জুড়ে বেরোচ্ছে। আর খুব বেশি দেরি নয় যে sheikh hasina দেশে ফিরবেন এবং গণজোয়ার গণজোয়ারে সারা দেশ ভাসতে থাকবে।
সরকার যত প্রতিরোধমূলক ব্যবস্থা নিক না কেন, awamileague যে এই যে বের হওয়া শুরু হয়েছে, যে কোনো সময় জনবিস্ফোরণ হয়ে এই সরকারকে বিদায় করে দেবে। কিন্তু
দর্শক, সেনাবাহিনী নড়েচড়ে বসেছে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে। ভিন্ন নামে awamileague অথবা রিফাইন্ড awamileague. সেনাবাহিনী তৎপর, সেনাবাহিনী নজিরবিহীন ভূমিকা পালন করছে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ঢাকার বিভিন্ন জায়গায় যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল বা এখন ধীরে ধীরে সেই মিছিলগুলো বড়তে রূপান্তরিত হচ্ছে, এই মিছিলগুলোকে দেখে আপনার কি মনে হচ্ছে? awamileague কি সত্যি সত্যি এক বছরের মাথায় আবার কামব্যাক করতে চলেছে, নাকি এটা তাদের একটা ব্যর্থ প্রচেষ্টা? দর্শক, তাদের এই মিছিলগুলোকে দেখে আপনার কি মনে হয় তা অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশবিশেষগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দর্শক, এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ফুরিয়ে আসছে, মানে এই লাশ এখন এক জিন্দা লাশে পরিণত হয়েছে। বিশেষ করে গোয়ালন্দে নুরাল পাগলার লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলার ঘটনায় বাংলাদেশে নিযুক্ত সকল পশ্চিমা দেশগুলোর দূতাবাসগুলো, রাষ্ট্রদূতেরা একরকমের কেঁপে উঠেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা সরাসরি সরকারের কাছে জানতে চেয়েছেন যে হচ্ছেটা কি, মানে যেই ফুটেজ, যেই উন্মাদনা, যেই ব্যক্তিদের সমাবেশ এবং তৌহিদি জনতা শেষ পর্যন্ত পোশাক নিয়ে মোরাল পুলিশিং, ফুটবল খেলা নিয়ে মোরাল পুলিশিং, নায়ক নায়িকারা কোথায় চলাফেরা করবেন, কোথায় নাটকের শুটিং হবে, এসব নিয়ে মোরাল পুলিশিং এর পর এখন যে দলবদ্ধভাবে এই কাজ করছে যে শুধু মাজার ভাঙচুর হামলা তাই নয়, রীতিমতো পীরের লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দিচ্ছে এবং পুলিশ সেনাবাহিনী কেউই কিছু করতে পারছে না, এই বিষয়টি একেবারে চমকে দিয়েছে মানে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন বিদেশি রাষ্ট্রদূতদের। এবং এরা প্রত্যেকেই সরকারের সঙ্গে যোগাযোগ করেছেন, সর্বোচ্চ মহলে যোগাযোগ করেছেন এবং সরাসরি প্রশ্ন করেছেন যে হচ্ছেটা কি, আপনারা কি পারবেন নির্বাচন করতে? এই অবস্থাতেই নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে রোববার জরুরি নিরাপত্তা আইন শৃঙ্খলা বিষয়ক বৈঠকে বসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার ঘনিষ্ঠ কয়েকজন উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তা ব্যক্তিরা। সেই বৈঠক শেষে প্রেস সচিব শফিকুল আলম যখন সংবাদ মাধ্যমের সামনে এসেছেন, তার শুকনো মুখ, তার উদ্বিগ্ন মুখটাও নিশ্চয়ই লক্ষ্য করেছেন। লক্ষ্য না করলে এখন দেখবেন, দেখলেই টের পাবেন যে কি ধরনের একটা উদ্বিগ্ন মুখে তখন শফিকুল আলম বলছেন পৃথিবীর কোনো শক্তি নেই যেই শক্তি ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকাতে পারে। তার মানে পৃথিবীর সকল শক্তি যারা নাকি বিশ্ব নেতা ডক্টর ইউনূসের পাশে ছিল, তারা পাশ থেকে সরে গেছেন। আসলে উপদেষ্টা পরিষদের বৈঠকে সেটাই ছিল মূল উদ্বেগের আলোচনার বিষয়। গোয়ালন্দে যে মবের চেহারা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়লো বাংলাদেশে, মানে সে সময় ধারণ করা ভিডিওর মাধ্যমে, সেই মবের চেহারা, চরিত্র এবং উন্মাদনা দেখে এখন একেবারে নড়ে চড়ে বসেছে পশ্চিম। তারা dr yunus সরকারকে আর রাখতে চায় না। তারা বলে দিয়েছে এই আপনাদের দ্বারা আর নির্বাচন হবে না। dr yunus সরকারকে তারা একটা সম্মানজনক এক্সিটের দিকে যাওয়ার প্রস্তাব নিয়ে সামনে এগিয়ে এসেছে। কিন্তু ওই যে dr yunus সরকার এখনো, dr yunus সহ তার উপদেষ্টা পরিষদের একাংশ এখনো ক্ষমতাটা ধরে রাখতে চাইছে এবং সে কারণেই প্রেস সচিব শফিকুল আলম একেবারে মানে মলিন মুখে বললেন যে কোনো শক্তি নাকি পৃথিবীর তাদেরকে ঠেকিয়ে রাখতে পারবে না নির্বাচন আয়োজন থেকে। কোথায় বলবেন যে সরকারের ওপর যেসব বড় বড় কথা এত এত মাস বলে এসেছেন যে সরকারের ওপর সকল দেশের সমর্থন আছে, সরকার যে কত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ব্যবস্থা নিচ্ছে সেটা সকলে উপলব্ধি করেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম নিয়ন্ত্রণে আছে, কিন্তু সেটা তারা বলার সুযোগ পেলেন না। এর মধ্যে দেখেন গোয়ালন্দে তিন হাজার না সাড়ে তিন হাজার লোকের বিরুদ্ধে মামলা দিয়েছে পুলিশ অজ্ঞাতনামা নামে, আর তার মধ্যে যে কয়জনকে গ্রেফতার করেছে তারা সবাই আওয়ামী লীগের রাজনীতি করে। তো ভিডিওতে যেই জনতার চেহারা দেখা গেছে সেই জনতার বা সেই সেই ঘরানার কোনো লোককে গ্রেফতার না করে আওয়ামী লীগের পাঁচ সাতজনকে গ্রেফতার করে ফেলেছে পুলিশ, তাতেও পশ্চিম আশ্বস্ত হতে পারছে না। গতকালকের যে বৈঠক, রোববারের উপদেষ্টা পরিষদের বৈঠক, সমস্যা হয়েছে উপদেষ্টা পরিষদের জন্য ওই যে নুরাল পাগলার লাশ পুড়িয়ে এখন মব হচ্ছে, মানে লাশও পোড়ানো হচ্ছে কবর থেকে তুলে, তার চেয়ে অনেক বেশি উদ্বেগের কারণ হয়ে উঠেছিল আওয়ামী লীগের ঝটিকা মিছিল। সরাসরি উপদেষ্টা পরিষদে প্রধান উপদেষ্টা, তারপরে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া উপস্থিত ছিলেন। এরা প্রত্যেকেই ভীষণভাবে আতঙ্কিত যে কেন, কিভাবে আওয়ামী লীগের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। আমি যুগান্তর পত্রিকায় মাত্র খবর দেখছিলাম, শুধু শুক্রবারে যে সকালে এবং জুম্মার নামাজের পরে তেজগাঁয়ে ধানমন্ডিতে বৈঠক হয়েছে, তাই ঝটিকা মিছিল হয়েছে আওয়ামী লীগের, তাই নয়। আর সেসব মিছিলের ভিডিও আপনারা যারা দেখেছেন তারা তো দেখেছেন যে মিছিলগুলো দৈর্ঘ্যে কতটা লম্বা, ব্যানার নিয়ে চলছে, স্বাভাবিক ছন্দে চলছে, আশপাশের মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে। এখন যুগান্তরে খবর দেখছিলাম নারায়ণগঞ্জের আড়াই হাজারে মিছিল হয়েছে, সিলেটে বিরাট মিছিল হয়েছে, ভিডিও বেরিয়ে এসেছে। এই অবস্থায় রোববারের মিটিং এ বসেও উপদেষ্টা পরিষদের কিন্তু মূল আতঙ্ক ছিল এটা যে একদিকে পশ্চিম বলছে চলে যান, অন্যদিকে আওয়ামী লীগ দলে বলে কি করে বেরিয়ে আসছে। এবং এই মিটিং থেকে আরো কার্যকরী ব্যবস্থা নিতে পুলিশকে একরকমের শাসানো হয়েছে। কিন্তু পুলিশ যে কার্যকরী কোনো ভূমিকা রাখছে না ঝটিকা মিছিল ঠেকাতে, বিশেষ করে রাস্তায় যখন মিছিল হচ্ছে পুলিশ, সেনাবাহিনী কারো যে কোনো কার্যকর ভূমিকা দেখা যাচ্ছে না, ইউনূস সরকার সেটা আবার বুঝতে পারছে।
মানে সেনাবাহিনীর প্রতি তো তাদের কোনো সম্পর্কের মধ্যে কোনো বিশ্বাসের সম্পর্ক গড়েই ওঠে নাই এত এত মাসে, কিন্তু পুলিশের কর্তা ব্যক্তিরা তাদেরকে বলছেন বটে যে তারা দেখছেন, নিয়মিত গ্রেফতার করছেন। আর এখন আওয়ামী লীগের যেসব নেতাকর্মী আছেন তারা রীতিমতো নাম দিয়ে, নাম ধাম পরিচয় দিয়ে পুলিশের কাছে গ্রেফতার হচ্ছেন। তারা বলছেন মানে এই কাজে এই পুলিশের যে বিভিন্ন গ্রেফতার সেটা করতে কিন্তু একরকম মানে কোনো অসুবিধা হচ্ছে না। তবে পুলিশ, মাঠে থাকা পুলিশ যে মিছিল ঠেকাতে চাইছে না, এটা বুঝতে পারছে ইউনূস সরকার। সরাসরি এটা বুঝে তাদের আরেক রকম হৃৎকম্প হচ্ছে যে আসলে পুলিশ বড় ধরনের একটা বিদ্রোহের দিকে যাবে কিনা। কারণ মানে লাখ লাখ পুলিশ সদস্য যে আছেন তারা তো একটা বিরাট অংশ কাজে ফিরতে পারেন নাই পাঁচই আগস্টের পরে, সেটা বাদ, মানে কি পরিমাণ নিহত হয়েছে সে পুলিশ সদস্যদের মধ্যে সেটার কোনো স্বীকৃতি এখন পর্যন্ত পুলিশ বাহিনী থেকে নাই। একজন পুলিশ সদস্যকে খুন করে ঝুলিয়ে রাখা, জীবিত অবস্থায় চামড়া কেটে দেওয়া, হাত পা কেটে দেওয়া, কোনো কিছুর এখন পর্যন্ত কোনো বিচার করে নাই সরকার কিংবা কোনো ব্যবস্থা নেয় নাই পুলিশের কর্তা ব্যক্তিরা। কাজে পুলিশ বাহিনীর সদস্যরা বোঝেন যে এই যে এমনকি গোয়ালন্দে হামলার আগে যে পুলিশকে পেটানো হলো, পুলিশের কয়েকজন সদস্যকে আহত হলো, পুলিশের গাড়িতে আগুন দেওয়া হলো, মব সৃষ্টির সময় পুলিশকে যে এখনো পেটানো হচ্ছে, সরকার সেটাকেও একরকমের আশকারা দিচ্ছে। এই পুলিশ কেন এই সরকারের পক্ষে দাঁড়িয়ে আওয়ামী লীগের মিছিল ঠেকাবে রাজপথে? কাজেই পুলিশ নির্বিকার থাকছে, ডক্টর ইউনূসের সরকার বুঝছে। ডক্টর ইউনূসের সরকারের ভয় হচ্ছে যে এই পুলিশই তো তাদের নিরাপত্তা দিচ্ছেন, প্রত্যেক উপদেষ্টার যে ব্যক্তিগত নিরাপত্তা থেকে সরকারের যে নিরাপত্তা সেটাও তো পুলিশ বাহিনীর মাধ্যমে দেওয়া হয়। এখন পুলিশ বাহিনী যদি এই ধরনের বিশ্বাসঘাতকতা, মানে রাজপথে আওয়ামী লীগের মিছিল হতে দিতে দিতে শেষ পর্যন্ত কোনো সরকারের নিরাপত্তার মানে ভেদ করে, নিরাপত্তার যে চাদর সেটা ভেদ করে সরকারের সদস্যদের ভেতরে কোনো ক্ষতির কারণ হয়ে যান, মানে তাদের ব্যক্তিগত নিরাপত্তায় কোনো ক্ষতির কারণ হন, তাহলে কি হবে? তার মানে যে প্রহরার মধ্যে তারা আছেন প্রতিদিন, সেটা নিয়েও এখন ভয় পাচ্ছেন ডক্টর ইউনূসের সরকার এবং তার উপদেষ্টা পরিষদ।
আর থাকার কোনো যোগ্যতা নাই, তাকে এখন বিদায় নিতে হবে।
ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার দেশ পরিচালনায় সব ক্ষেত্রে ব্যর্থ, এমন অভিযোগ করে সরকারের পদত্যাগ দাবি করেছে গণতান্ত্রিক বাম ঐক্য। রোববার সকাল সাড়ে দশটায় জোটের কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন গণতান্ত্রিক বাম ঐক্যের সমন্বয়ক ও বাংলাদেশ সাম্যবাদী দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা কমরেড হারুন চৌধুরী। সম্মেলনে নেতারা বলেন, দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণের পর থেকেই সরকার জন আকাঙ্ক্ষার বিপরীতে পরিচালিত হয়েছে, যা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি সৃষ্টি করেছে। সেন্ট মার্টিন, পার্বত্য চট্টগ্রাম মানবিক করিডোর এবং মহেশখালী থেকে মাতারবাড়ি পর্যন্ত বিভিন্ন প্রকল্প বিদেশি ইজারাদারদের হাতে দেওয়ার ঘটনার উদাহরণ টেনে এসবকে সরকারের অপতৎপরতা হিসেবে উল্লেখ করেন তারা। গণতান্ত্রিক বাম ঐক্য নেতারা আরও অভিযোগ করেন, যুগপৎ আন্দোলনে রাজপথে গড়ে ওঠা জাতীয় ঐক্য বিনাশ এবং নির্বাচনের পরিবেশ নষ্ট করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী ও গুপ্তঘাতকদের ব্যবহার করা হচ্ছে। সাম্প্রতিক মব ভায়োলেন্সের নানা ঘটনার উদাহরণ উল্লেখ করে বাম ঐক্যের নেতারা প্রশ্ন তুলেন, সরকার চালায় কে? তারা পরিস্থিতির আলোকে অসাম্প্রদায়িক, প্রগতিশীল ও গণতান্ত্রিক সব রাজনৈতিক দলকে রাজপথে একত্র হওয়ার আহ্বান জানিয়েছে। পরে আগামী তেরো সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি অবস্থান কর্মসূচি ঘোষণা করে গণতান্ত্রিক বাম ঐক্য।
আওয়ামী লীগের দীর্ঘ মিছিল ঠেকিয়ে দেবে সরকার, পারবে কি? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা লক্ষ্য করেছেন যে গত শুক্রবার জুমার নামাজের পর থেকে রাজধানী ঢাকায় আওয়ামী লীগের বৃহত্তম একটি করে মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
হাজার হাজার মানুষের। আমি বারবার বলছি, একাধিক ভিডিওতে বলছি, যখন আওয়ামী লীগের মিছিলে কোনো লোক খুঁজে পাওয়া যেত না, দশজন বিশ জন তিরিশ জন মিছিল করতো, কিন্তু হঠাৎ করে গত শুক্রবার থেকে আওয়ামী লীগের মিছিলের চেহারা যেন পাল্টে যাচ্ছে। কয়েক হাজার মানুষের মিছিল হয়েছে শুক্রবারে, শনিবারে, রবিবার, গতকালকেও রাজধানী ঢাকায় মিছিল হয়েছে। এই মিছিলকে দেখে সরকার এক প্রকার আতঙ্কিত হয়ে পড়েছে, যার দরুন গতকালকে সরকারের তরফ থেকে একটি হাই ভোল্টেজ মিটিং অনুষ্ঠিত হয়েছে, যেখানে সরকারের প্রায় অর্ধেক উপদেষ্টা, দশজন উপদেষ্টা উপস্থিত ছিলেন, প্রধান উপদেষ্টা নিজে উপস্থিত ছিলেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীগণ উপস্থিত ছিলেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ সহ বিভিন্ন বাহিনীর প্রধানরা উপস্থিত ছিলেন। এমনকি বৈঠকের একটা ছবিতে দেখা গেছে সশস্ত্র বাহিনী বিভাগের পিএসও লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানও এই বৈঠকে উপস্থিত ছিলেন, তেমনটাই দেখা গেছে। অর্থাৎ সরকার এই বৈঠকটা করার উদ্দেশ্য যে আওয়ামী লীগ এই মুহূর্তে রাজনৈতিকভাবে নিষিদ্ধ, তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, প্রজ্ঞাপন জারি করে সরকার নিষিদ্ধ করে রেখেছে, সেই আওয়ামী লীগ বাংলাদেশে কোনো মিছিল, মিটিং, সমাবেশ করতে পারবে না, সরকারের এটাই নীতি। কিন্তু সরকার কি আসলে পারবে এই মিছিল মিটিং দমন করতে কিংবা আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে? আসলে সরকারের ভুল হচ্ছে। আমি শুরু থেকে একটা কথা বলে এসেছি যে সরকার একটি ঐক্যের বাংলাদেশ, ঐক্যমত্যের বাংলাদেশ গড়ে তুলতে পারত। একটা ঐক্যমত্য কমিশনও গঠন করা হয়েছে। ঐক্যমত্য প্রতিষ্ঠা করবার জন্য রাজনৈতিক দলগুলোর দেশে যে কোনো সংকট দেখা দিলেই এই কমিটি ডেকে আবার বৈঠক করে। ডক্টর ইউনূস ঐকমত্য কমিশনের প্রধান সভাপতি, তিনি তিনি বৈঠক করেন। কিন্তু আওয়ামী লীগকে বাদ দিয়ে কিংবা আওয়ামী লীগের সঙ্গে যে জোটটা ছিল চোদ্দ দলীয় জোট, জাতীয় পার্টিকে বাদ দিয়ে ঐক্যমত্য, আওয়ামী লীগ চোদ্দ দল জাতীয় পার্টি যদি বাদ দিয়ে ঐকমত্য করেন তাহলে সব মানুষের ঐক্যমত্য আসলে হবে না। এটি সরকার বোঝে, কিন্তু সরকার ঐক্যমত্য প্রতিষ্ঠা বাংলাদেশে করতে চায় না, যার দরুন প্রায় অর্ধেকের বেশি আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং শরিক যে চোদ্দ দল, তাদেরকে বাদ দিলে কিন্তু সিক্সটি পার্সেন্ট বাদ হয়ে যায়। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ফর্টি পার্সেন্টের মতামত নিয়ে বাংলাদেশ গড়তে চায়, বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায়। এটি একটা ভয়ঙ্কর রকমের ভুল হচ্ছে। প্রথম ভুল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এবং নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের একটা দুর্নির্বার আকর্ষণ থাকে, যার কারণে আপনারা খেয়াল করেছেন আওয়ামী লীগের প্রতি মানুষের দরদ, আওয়ামী লীগের প্রতি মানুষের ভালোবাসা দিনকে দিন বাড়ছে এবং মিছিল দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে, এবং এই দীর্ঘ মিছিলকে সরকার ঠেকিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা নিয়েছে। এই যে গতকালকে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠকটা হয়েছে, এরপর প্রধান উপদেষ্টার প্রেস সচিব গতকাল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে বিষয়টি জানিয়েছেন যে আওয়ামী লীগের মিছিল হতে দেওয়া যাবে না। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশ বিষয়ে মনিটরিং জোরদার করতে হবে। এর নেপথ্যে যারা সক্রিয় রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, মিটিংয়ে নির্দেশ দেওয়া হয় যে স্থানীয় প্রশাসন আরও সক্রিয়ভাবে যাতে যেসব ঘটনা ঘটছে সেগুলো মোকাবেলা করে, সে বিষয়ে গতকালকের বৈঠকে কঠোর নির্দেশনা দেওয়া হয়।
প্রেস সচিব বলেন, জুলাইকে সামনে রেখে আমাদের রাজনৈতিক ঐক্য ধরে রাখার বিষয়ে জোর দেওয়া হয় এবং বলা হয় রাজনৈতিক দলগুলোর সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে এবং সবাই মিলে সামনে নির্বাচনকে ঘিরে যাতে কোনো ধরনের নিরাপত্তা জনিত ঘটনা না ঘটে সে বিষয়ে সতর্ক থাকতে বলা হয়। রাজনৈতিক দলগুলোর সঙ্গে এ বিষয়ে আরও নিবিড় সম্পর্ক গড়ে তোলার ব্যাপারে জোর দেওয়া হয়। কোন রাজনৈতিক দলগুলো? আমি আগেই বললাম যে জাতীয় পার্টি, awamileague এবং আওয়ামী লীগের সঙ্গে যে চোদ্দ দলীয় জোট ছিল সেই জোটের রাজনৈতিক দলগুলো বাদ দিয়ে এই মুহূর্তে বিএনপি, এই মুহূর্তে জামাত, এই মুহূর্তে এনসিপি এবং জানা অজানা নাম জানা না জানা বিভিন্ন ছোটখাটো রাজনৈতিক দল যাদের কখনো সংসদে প্রতিনিধিত্ব ছিল না, ভবিষ্যতেও থাকবে না, সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য। এই ঐক্য প্রতিষ্ঠা করে কি শেষ পর্যন্ত টিকে থাকা যাবে? সরকার ভুল করছে আসলে। সরকার যত প্রতিরোধমূলক ব্যবস্থা নিক না কেন, awamileague যে এই যে বের হওয়া শুরু হয়েছে, আওয়ামী লীগের ভয় ভেঙে গেছে, এই ভয়কে জয় করে awamileague হয়তো জয় করবে। awamileague জয় করবে, কি জয় করবে? awamileague জয় করতে চায় যে বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ এবং পক্ষপাতবিহীন সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হবে। কাজেই এই পরিস্থিতিটাকে জয় করতে চাইলে ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হওয়া অসম্ভব, কোনোভাবেই নির্বাচন হবে না। কারণ dr yunus, আমি আগেই বললাম, সিক্সটি পার্সেন্ট মানুষকে, সিক্সটি পার্সেন্ট জনমতকে উপেক্ষা করে ফর্টি পার্সেন্ট জনমতকে নিয়ে একটি সাজানো গোছানো নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করবার প্রচেষ্টায় আছে, কিন্তু এই প্রচেষ্টা ব্যর্থ হবে। আজকে লিখে রাখুন যে নিশ্চিত করে বলা যায় এই প্রচেষ্টা ব্যর্থ হবে। কারণ সরকারের বিরুদ্ধে সরকারের কর্মকাণ্ড, সরকারের বিতর্কিত কর্মকাণ্ড, সরকারের ভেতরের দুর্নীতি, সরকারের অচল অবস্থা, বাইরে শুধু awamileague নয়, সকল পক্ষ ফুঁসে উঠছে। এই ফুঁসে ওঠা, এই বিস্ফোরণ যে কোনো সময় জনবিস্ফোরণ হয়ে এই সরকারকে বিদায় করে দেবে, কিন্তু বিদায় করে দিয়ে একটা নতুন পরিস্থিতি ক্রিয়েট হবে। কাজেই সরকার হাই ভোল্টেজ বৈঠক করে যে সিদ্ধান্তই নিক না কেন, আমার মনে হয় না আওয়ামী লীগকে আর দাবিয়ে রাখা যাবে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।